মিথ্যে কথা, একটা মানুষ দিনের পর দিন মিথ্যা কথা বলতে বলতে না, মানে সেই সব মানুষদের না কথায় কথায় মিথ্যে কথা থাকে, সত্য কথা কিচ্ছু থাকে না, সত্য কথা কিচ্ছুই থাকে না। ইন্ট্রোটা দিনই বন্ধুরা, তারপর আপনাদের সব কিছু বলবো, আপনারা শুনবেন আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, Bangali vlogger Nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কালকে ভিডিওতে বলেছি জয়া দিদিভাইয়ের সাথে কথা হয়। আজকে হচ্ছে জয়া দিদিভাই হাজবেন্ড দিল্লি গেছে, কাজের জন্য দিল্লি গেছে। তো জয়া দিদিভাইয়ের সাথে আমার কথা হয়েছে আজকে। হঠাৎ করে আজকে জয়া দিদিভাই বলছে কি যে নূপুর, মঙ্গলা মঙ্গলা মা যে ভিডিওটা করেছে, ভিডিও মানে I mean লাইভটা করেছে, যে পরশু দিনের লাইভ, সেই লাইভে কি বলেছে যে ফোন করে মন্দিরে খবর নেওয়া, ফোন করে করে মানুষকে জ্বালানো, এইভাবে কিছু কি বলেছে? আমি আবার বললাম কি না তো জয়াদি ভাই এভাবে কিছু তো বলেনি। তারপরে যখন কথা হলো রাখলো জয়াদি ভাই, আমি না আবার লাইভটার মধ্যে গেলাম। পরশু দিনে যে লাইভটা করেছে মঙ্গলা দিদি, সেই লাইভটার মধ্যে আমি আবার গেলাম। গিয়ে আমি দু দুবার লাইভটা দেখলাম, দু দুবার, কিন্তু লাইভে এই ধরনের কোনো মন্তব্য ছিল না, কোনো কথা ছিল না। যারা বা এই ধরনের নোংরা খেলা খেলছে, যারা এই ধরনের নোংরা খেলা খেলছে, ভয়ানক খেলা খেলছে, সেই খেলাগুলো বন্ধ করলে ভালো হয় না? বন্ধ করলে ভালো হয় না? মিথ্যে কথা বলে কারোর সাথে কারোর সম্পর্ক নষ্ট করা যায় না, নষ্ট করা যায় না, কারোর সাথে কারোর সম্পর্ক নষ্ট করা যায় না। আমি যে মিথ্যে কথাটা বললাম, আমি যে মিথ্যে কথাটা বললাম যে এই ধরনের কথাগুলো বলেছে যে ফোন করে করে মন্দিরে খবর দেয়, তারপরে হচ্ছে ফোন করে করে জ্বালায়, এই ধরনের মন্তব্য যে করলাম, সেই মানুষটি কিন্তু তার ভিডিওটা দেখবে, দেখে সেখানে যখন দেখবে যে সেই মানুষটি এই ধরনের মন্তব্য করেনি, তখন তার মনে কি এফেক্ট ফেলতে পারে আপনারাই বলুন, আপনারাই বলুন বন্ধুরা, আপনারাই বলুন তার মনে কি এফেক্ট ফেলতে পারে। যেই করে হোক, যেই করে হোক হচ্ছে সম্পর্কটাকে ভাঙতে হবে, সেটা মিথ্যে কথা বলে হোক না কেন, ক্ষতি কি? মিথ্যে কথা বললে ক্ষতি কি? কেননা এরা তো মিথ্যে দিয়ে এদের তৈরি, মিথ্যে দিয়ে এদের তৈরি। তাহলে এরা মিথ্যে কথা বলবে না, বলবে তা তো কে বলবে? তো কে? এরাই তো মিথ্যে কথাগুলো বলবে। জয়াদি ভাই এর আগে ভিডিও করেছে, আপনারা গিয়ে দেখবেন। কিন্তু জয়াদি ভাই একটা ভিডিওতে কিন্তু বলেছিল, আমি এই ভিডিও করছি, হয়তো যখন তখন আমি আর ভিডিও নাও দিতে পারি, এটাও কিন্তু জয়াদি ভাই এর আগেও বলেছে। জয়াদি ভাই এই কারণে যে ভিডিও দিচ্ছে না তা না, যে মঙ্গলা দিদি ওই ধরনের কথাগুলো বলেছে দেখে, মঙ্গলা দিদি তো বলেইনি ওই ধরনের কথা। তো জয়াদি ভাই ভিডিও দেওয়াতে না দেওয়াতে তো কিছু নয়, যে দিচ্ছে না বা ভয় দিচ্ছে না মঙ্গলা দি ওই কথা বলেছে দেখে, সেই মানুষটি তো ওই কথা বলেনি। আর জয়াদি ভাই ভয় কিসের? জয়াদি ভাই ভয় কিসের? জয়াদি ভাই জয়াদি ভাই তো কাউকে ভয় টয় করে চলে না, কাউকে তো ভয় করে চলে না। যে ভয় পাবার সে পাবে, যে ভয় পাবার সে পাবে। কারণ জয়াদি ভাই কেন ভয় পাবে? জয়াদি ভাই এখানে কাউকে ভয় টয় করে চলে না। হ্যাঁ, এই যে মিথ্যে কথাগুলো, দয়া করে মিথ্যে কথাগুলো যদি বন্ধ করা হয় খুব ভালো হয় না? মিথ্যে কথাগুলো মানুষের কান ভাঙানোর মতো অবস্থা। হ্যাঁ, তোকে না ওইটা বলেছে, হ্যাঁ তোর নামে না ওইটা বলেছে, আদৌ কিন্তু সেই মানুষটি সেই কথাটা কিন্তু বলেনি, সেই কথাটা বলেনি।
ভাবতে পারছেন না মানে এদের কত ধরনের চক্রান্ত চলছে, এদের কত ধরনের চক্রান্ত চলছে, মানে কি করে মন্দিরটা যাতে না হয়, কি করে জয়াদিকে যাতে সরানো হয়, সেই চক্রান্তগুলো এরা চেষ্টা করছে। এতই সহজ, এতই সহজ, কারোর মনের থেকে কারোর কে ছিনিয়ে নেওয়া এত তো সহজ নয়। ভালোবাসা আছে, তাদের মধ্যে বন্ডিং আছে। একটা একটা মানুষের প্রতি যদি বন্ডিং থাকে, কারোর ক্ষমতা নেই সেখান থেকে সেই মানুষটিকে টেনে নিয়ে আসা। কিন্তু এরা তো ওইভাবে পাচ্ছে না, তার জন্য মিথ্যে কথা বলে, মিথ্যে কথা মঙ্গলা দিদির নামে মিথ্যে কথা রটিয়ে এরা এই জিনিসগুলো করতে চাইছে। ভাবতে পারছেন বন্ধুরা? ভাবতে পারছেন আপনারা? মানে মিথ্যে কথা বলতে এদের এক সেকেন্ড লাগে না, এক সেকেন্ড লাগে না মিথ্যে কথা। এদের বিশ্বাস, এদের বিশ্বাস। আমি চাইবো জয়াদি ভাইকে, আমি এই সোশ্যাল মিডিয়ার মধ্যেই বলছি, জয়া দিদি ভাই প্লিজ তুমি ভিডিও করো, ভিডিও করে এগুলো ক্লিয়ার করো প্লিজ, হাত জোর করে তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি ভিডিও করো, ভিডিও করে এগুলো ক্লিয়ার করো। এইভাবে তো চলতে পারে না, এইভাবে হতে পারে না। মানে আমি অবাক, জয়া দিদি ভাই যখন বলছে আমি অবাক হয়ে যাচ্ছি বন্ধুরা, বিশ্বাস করুন আমি অবাক হয়ে যাচ্ছি। কি শুরু করেছে এরা, এরা কি শুরু করেছে? মিথ্যে কথা আশ্রয় নিতে হচ্ছে, মিথ্যে কথায় আশ্রয় নিতে হচ্ছে। যে মানুষটি বলেনি তার লাইফে এই ধরনের কথা। আর জয়াদি ভাই কি মন্দিরের আশেপাশে থাকে? জয়াদি ভাই কি মন্দিরের আশেপাশে থাকে? মানে কতদূর স্পর্ধা এদের, কতদূর স্পর্ধা আমি ভাবি, খালি আমি ভাবছি কতদূর স্পর্ধা এদের। এত ভিউজের নেশা, এত ভিউজের নেশা, তার জন্য মিথ্যে কথাটা আশ্রয় নিতে হচ্ছে কান ভাঙানোর জন্য। ছি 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 ছি, লজ্জা লাগে, লজ্জা লাগে। জয়া দি ভাই টোটালি আলাদা, কারোর সাথে মিলালে চলবে না। আমরা এখানে ঝগড়া করি, আমরা মুখে ল্যাঙ্গুয়েজ খারাপ করি, সব করি, কিন্তু জয়াদি ভাই কিন্তু ওরকম করতে পারবে না, ওরকম করতে পারবে না, এই নোংরামি করতে পারবে না। এই জন্য জয়াদি ভাই ভিডিও দিচ্ছে না। কিন্তু আমি আবার বলছি জয়াদি ভাইকে, আবার বলছি প্লিজ জয়াদি ভাই প্লিজ, আমি রিকোয়েস্ট করছি তোমাকে, তুমি জিনিসটা ক্লিয়ার করো, হাত জোর করে রিকোয়েস্ট করছি প্লিজ দিদি ভাই, তুমি জিনিসটা ক্লিয়ার করো। এইভাবে চলতে পারে না, এইভাবে চলতে পারে না। উফ বাবা ভগবান, হে ঈশ্বর, মানে মিথ্যে কথা আশ্রয় নিতে হচ্ছে, মিথ্যে কথায়। সনাতন ধর্ম নিয়ে খুব প্রচার হচ্ছে, সনাতন ধর্ম নিয়ে চিৎকার হচ্ছে, যারা চিৎকার করে তাদের মন ভালো হয়, যারা চিৎকার করে তাদের মন ভালো হয়। মঙ্গলাদিও তো চিৎকার করে ভিডিও করে, চিৎকার করে লাইভ করে, তাহলে মঙ্গলাদির মনটাও তো খুব সুন্দর, মঙ্গলাদির মনটাও তো খুব সুন্দর। সারাক্ষণ যদি কুচুরে বুদ্ধিগুলো হয়, এগুলো তো ভালো বুদ্ধি নয়, এগুলো তো কুচুরা বুদ্ধি না। মানে কীভাবে এরা মানে বদনাম করতে নেমেছে, কীভাবে মানে মিথ্যের আশ্রয় নিচ্ছে, আপনারা ভাবুন একবার, আপনারা ভাবুন। এইটুখানি আমার বলার ছিল। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। নমস্কার।